আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। দুই হাজার পঁচিশের update model, new model F Z version two দেখতে পাচ্ছেন কালারটা দেখে, মানে যারা জ্ঞানী এতক্ষণে দেখে কিন্তু বুঝতে পারছেন বাইকটি জিরো কিলো চলার মতো, মাত্র আটশো কিলো চলছে। আর একটা বাইক আটশো কিলো চলা, পঁচিশের রানিং মডেল, মানে রানিং বছরের বাইক, এটা কি হবে মানে আমার জানা নেই। তো যাই হোক, এই বাইকটি নতুনের মতো আছে কিনা, জিরো কিলো চলার মতো আছে কিনা, এ টু জেড আপনাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আটশো কিলো চলছে, তার প্রথম প্রমাণ হচ্ছে দুইটি চাবি। দেখেন কোনটা ব্যবহার হয়েছে, পার্থক্য কিন্তু করা যাচ্ছে না, ঠিক আছে। দেখেন আটশো বত্রিশ কিলো। সামনে অংশ থেকে শুরু করব, প্রথমেই টায়ার দেখাবো। দেখেন চতুর সাইডে গ্রিপ রয়েছে এবং টায়ারের যে কোয়ালিটি, এটা নতুনের কোন অংশ কম নেই, দেখতে পাচ্ছেন। মিলাই নেবেন, শোরুমে গিয়ে মিলাই নেবেন। এরপর মাঠগাটা দেখেন একদমই নিখুঁত এবং শোরুমে যেরকম থাকে হুবহু এরকমই কিন্তু আছে। হাইড্রোলিকের ডিস্কটাও এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে একটা বাইক আটশো কিলো না জিরো কিলো চলার মতো, যে জিরো কিলো চললে যেরকম হাইড্রোলিক থাকে হুবাহুব ওইরকমই কিন্তু হাইড্রোলিকের ডিস্ক আছে। চুল পরিমাণ হাইড্রোলিক ডিস্ক ক্ষয় যায় নাই, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসে বিন্দু পরিমাণও দাগ স্কেচ নেই, বিন্দু পরিমাণ, ঠিক আছে। এই সাইডগুলো দেখেন, এবং কোনো দিকে যে এক সেকেন্ডের জন্য পড়ে যাওয়া বা অ্যাক্সিডেন্ট হওয়া, এগুলো হিস্টোরি একদমই কিন্তু নেই। তার প্রমাণ এই যে এটা একটা, এটা একটা প্রমাণ, লুকিং গ্লাসও প্রমাণ এবং সিগন্যাল লাইটও প্রমাণ, বাম্পারও প্রমাণ, ঠিক আছে। এখন টাঙ্কিটা দেখেন, নতুন গাড়ি অল্প সময়ের মধ্যে শেষ করব। দেখেন টাঙ্কিটার চেহারা একদম জিরো কিলো চলা, দেখতে পাচ্ছেন। নতুন আর এটার মধ্যে বিন্দু পরিমাণ পার্থক্য নেই টাঙ্কির মধ্যে, টাঙ্কিতে বিন্দু পরিমাণ পার্থক্য নেই নতুন আর এটার মধ্যে, দেখতে পাচ্ছেন। বাম্পারটা দেখেন পলি পেছনেই আছে এবং ইঞ্জিনের চেহারা, নাট, রং, সাউন্ড এর মানে কি বলবো, যদি কোনো ধরনের আপনার ভিতরে সন্দেহ হয়ে থাকে তাহলে যে কোনো একটা Yamaha শোরুমে গিয়ে এই বাইকটির ইঞ্জিনটার নাট এবং রং এর যা যা দেখতেছেন সবকিছু চেক করে নেবেন যে শোরুমের ইঞ্জিন আর এই ইঞ্জিনের মধ্যে পার্থক্য আছে কিনা। সাইড কভারটাও দেখেন, এর পাওদানিগুলো দেখেন, নতুন নতুনই, ঠিক না। সিট কভার এবং পিছনে সিট কাউলিং গুলো একদম সুপার ফ্রেশ।
দেখেন গাড়িটার চেহারা দেখেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারে আপনার কাছে বিক্রি করে মানে বিক্রি করে দেবেন ইনশাল্লাহ, যাতে মূল মালিক মূল মালিক আপনি হতে পারেন এবং যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারেন। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, এবং পিছনে মাঠগার্ডটাও নিখুঁত। এই যে নিখুঁতের এবং নতুনত্বর আর একটা প্রমাণ, এই যে পিছনে মাঠগার্ড গুলো নিখুঁত থাকা। প্লেটটা দেখছেন, সবকিছুই নিখুঁত। পিছনে টায়ারটাও দেখেন, সামনের টায়ার যেমন জিরো কিলো চলা, পিছনের টায়ারটাও কিন্তু ওইরকমই জিরো কিলো চলার মতোই আছে হান্ড্রেড পার্সেন্ট। এবং এই সাইডগুলো দেখেন, দেখতে পাচ্ছেন, একটা খুদ ধরে দিবেন আমাকে, একটা খুদ ধরাই দেবেন, ডাবল ডিস্ক। টাঙ্গির এই সাইডটাও দেখেন, দেখতে পাচ্ছেন ইঞ্জিন প্রতিটা অংশ দেখেন আছে। এবং এই সাইডে যে পরে নাই বাম্পার দেখেন, তারপরে এই যে এটা দেখেন, এটাও দেখেন, লুকিং গ্লাসটা দেখেন। আমি সামনে পিছনে ডানে বামে যতগুলো অংশ আছে দেখেন, যতগুলো অংশ আছে একটা সরিষা দানা পরিমাণ এই বাইকটিতে আমি খুঁত পাইনি, একটা সরিষা দানা পরিমাণ। এই হ্যান্ডেলের চেহারাগুলো দেখেন, দেখতে পাচ্ছেন? দুইটি চাবি প্রথমেই দেখাইছি, আবারও দেখাইতেছি, দুইটি চাবি একদম ইনটেক এবং চলা আটশো বত্রিশ কিলো, অরিজিনাল চলা, অরিজিনাল চলা আটশো বত্রিশ কিলো মিটারের, এটাই সত্য, এটাই বাস্তব। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ডটা কাকে বলে। সাউন্ড শোরুমে গিয়ে মিলাই মিলাই নেবেন, শুধু সাউন্ড না, প্রতিটা অংশ শোরুমে গিয়ে মিলাই মিলাই নেবেন যে এই বাইকটির সাউন্ড এবং শোরুমের সাউন্ডের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। এই বাইকটা এখন দামে আসবো, মালিকানা চেঞ্জ সহ একদম দুই লক্ষ বিশ হাজার টাকা। যারা দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কেনার ইচ্ছা করবেন তারাই দয়া করে যোগাযোগ করবেন এবং ফোন দিবেন। এর নিচে দেওয়া কোনোভাবেই সম্ভব হবে না ইনশাআল্লাহ।